তো এই যে নতুন মন্দিরে ঢোকার টিকিট কেটে ফেলেছি আমরা, 50 টাকা করে টিকিট। আমরা যেহেতু 7 জন আছি তাই জন্য 350 টাকার টিকিট কেটেছি। আর এই যে এখানে পুচু, ঐশী, মা, বলো।
আমরা এই যে টিকিট কাটলাম, এবার মন্দিরে ঢুকবো, লাইনে দাঁড়িয়ে আছি নতুন মন্দিরে।
হ্যাঁ,
কোনোদিনও যাইনি, এই প্রথমবার।
তো ভীষণ এক্সাইটেড আমরা। ওই এক্সাইটেড।
গড়িটা একটু শুকোলে ভালো হতো।
এই যে বাবা,
কালকে
এই যে নতুন মন্দির আমরা যাব। আর ক্যামেরাটা অ্যালাউ আছে, তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। লাইনে দাঁড়িয়ে আছি এখন, তো তোমাদেরকে লাইনটাও একটু দেখিয়ে দিচ্ছি, লাইনটা কতটা বড় তারাও দেখাচ্ছি। এই যে লাইন, ওইখান থেকে শুরু হয়েছে লাইন। আমরা আছি এই পজিশনে, আর শেষ লাইন ওইদিকে।
আসছে না।
তো মন্দির খুলে দিয়েছে। আর এই যে মামি এতক্ষণ ছিল না, মামি একটু ওদিকে ঘুরতে গেছিল, তো চলে এসেছে। এবার আমরা যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। টাটা। হ্যাঁ,
এরকম ভাবে চললে পরে মোটামুটি 10 বছরে উঠে যাবে।
কই টিকিট দেখলো না?
বলছে 50 টাকা দিয়ে গৌরাঙ্গর আশীর্বাদ
দেখেছে?
ও এই যে ফুটো করে দিয়েছে।
নিন। কারণ চারটে কাটলেই 7 জন হয়ে যেত সাইড দিয়ে। রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
মমস টকি। এখন উঠছি আমরা এই খাড়া পথ দিয়ে। আমি খুব হাঁপিয়ে যাচ্ছি।
ওরা এসেছিল একবারে গুঞ্জা এখানে, মনোজিৎ আসেনি?
আর না, এ প্রথম,
প্রচুর
হেভি মজা লাগছে। নতুন মন্দিরটা দেখবো সেই জন্য।
ঢুকলে ওই যে এটিএমটা ওইখানে।
দেখো মনে হচ্ছে কত উপরে চলে এসেছি।
আরো উপরে উঠবো দাদা।
এগুলো এখনো কিছুই হয়নি, তো সেই জন্যই মনে হয় ক্যামেরা নিয়ে অ্যালাউ করেছে। এখানে আবার এত লোক কিসের জন্য ভগবান জানে, আটকে গেছে সবাই। বাবা, আমরা এখানে অন্ধকারে দাঁড়িয়ে আছি।
ভগবান নৃসিংহদেবের মন্দির দর্শন। পুরোনো মন্দির থেকে ঠাকুরজি এখানে শিফট হয়ে যাবে। চেষ্টা চলছে 26 সালের শেষের দিকে ওপেনিং হবে। বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নরসিংহ। সবাই এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
চলো।
শ্রী শ্রী মায়াপুর নবদ্বীপ ধাম কি, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
লাইফ টাইম।
এই হচ্ছে মেন মন্দির, যার উচ্চতা 350 ফুট।
তো আমরা মন্দির ঘুরে চলে এসেছি, অনেক অনেক ছবি তুললাম, দারুণ লাগছিল। অনেকটা উপরে আর কি সানটা বেশ ভালো আসছিল, ছবিগুলো বেশ ভালো এসছে। কিরকম লাগলো তোমার?
ভালো লাগলো, তবে 50 টাকাতে 30 মিনিট থাকতে দিল, বেশি ছবি তুলতে পারলাম না। আর হচ্ছে মন্দিরটা দ্বিতীয়বার যখন আসবো একদম পুরোপুরি ওপেন হবে তারপরেই আসবো, যাতে পয়সাটা উসুল হয়। তো আশা করি তখন মনে হয় ফোন অ্যালাউ করবে না, এখন যখন ফোন অ্যালাউ করলো সে সময় হয়তো ফোন অ্যালাউ করবে না।
হ্যাঁ দেখি
তো আসার পথে এই লোকটা আর কি বাবাকে বলল একটা বই নেওয়ার জন্য, তো বাবা তো আর না করতে পারেনি, সেই জন্য বইটা নিয়ে নিয়েছে। আর তারপরে এনার সাথে একটু বক বক করছিল আর কি, যেহেতু ইনি বাংলা বোঝেন।
আসো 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 আসো।
সবাই এখন চা খাচ্ছে। পুচ।
আমি এখন ছবি এডিট করছি, কভার ফটো করবো জন্য।
আরে
এই যে
ছবি জাস্ট তোলা হলো, মানে
একদম গরম গরম আপলোড হয়।
না নাছর বান্দা কাকে কয়। ছবি এখন এডিট চলছে।
এই যে এটা আমি এখন কভার ফটো করবো, এটা আমার খুব ভালো লেগেছে, আর দেরি করতে চাইছি না। ছবি তোলো, ছবি তোলো।
তুলেছি। এখন আমরা কোথায় যাচ্ছি? এখন আমরা রোল খেতে যাচ্ছি। দেখ কি হচ্ছে, দেখ এই লোক এসে। আমার এই জায়গাটা খুব ভাল লাগে শীতকালে, ভীষণ সুন্দর একটা পরিবেশ। এখন আমরা চেষ্টায় আছি পনির রোল খাওয়ার, দেখি বানিয়ে দেয় নাকি। আমাদের ঘোরা শেষ, কমপ্লিট। ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো আজকের মেইন উদ্দেশ্য ছিল নতুন মন্দিরটাই দেখা, তো সেটা হয়ে গেল আর ভালোই লাগলো বেশ। তো যাই হোক, এরপর আমি আর মনোজিৎ বাইকে করে বেরিয়ে গেছিলাম, আর বাবারা গাড়ি নিয়ে আসছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।